এই শীতের মরশুমে যদি হাতে থাকে মাত্র একদিন ছুটি আর প্ল্যান করছেন সকালবেলা বেরিয়ে রাতের মধ্যে বাড়ি পৌঁছাবার, তাহলে চলে আসতে পারেন এই ডিমনা লেকে।
Wamekuja hey yo, oh, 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 eh.
তো এই ডিমনা লেক জায়গাটি হচ্ছে গিয়ে ঠিক জামশেদপুরের টাটানগর যে রেলওয়ে স্টেশন আছে তার থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। তো এখানে কিভাবে আসবেন চলুন সেটা আপনাদেরকে বলে দিই।
ডিমনা লেকের এই একদিনের ট্যুর প্ল্যানটি করার জন্য সবথেকে ভালো উপায় হলো ট্রেন পথ। তার জন্য আপনাদের সকাল ছটা বেজে কুড়ি মিনিটের হাওড়া থেকে জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটি ধরতে হবে, যেটা আপনাদের সাড়ে নটা থেকে নটা চল্লিশের মধ্যে টাটানগর স্টেশনে পৌঁছে দেবে। তারপরে স্টেশনে পৌঁছে সবার আগে ব্রেকফাস্ট করতে চলে আসুন স্টেশনের পাশেই যাদব লিট্টি সেন্টারে। সেখান থেকে পঁচিশ টাকা দিয়ে ঘি লিট্টি খেয়ে নিতে পারেন। আর যদি ঘি পছন্দ না হয় তাহলে প্লেন লিট্টিও খেয়ে নিতে পারেন। আমি এখানে পৌঁছে আগে সবার আগে পঁচিশ টাকা দিয়ে ঘি লিট্টি খেয়েছিলাম, যেটা খেতে এক কথায় দারুণ ছিল। তারপর স্টেশনের পাশেই আপনারা পাঁচশো টাকা দিয়ে আপ ডাউন, মনে রাখবেন আপ ডাউন দুটো সাইডই বুক করে নেবেন। ওখান থেকে অটো বুক করে রওনা দিয়ে দিন ডিমনা লেকের উদ্দেশ্যে।
তো ঠিক এইভাবেই আসতে হবে আপনাদেরকে এই ডিমনা লেকে। তো এখানটায় এসে তো গেলেন, এবার আপনাদের বলি এখানটা এসে করবেনটা। তো আমার চারিপাশে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গিয়ে দলমা পাহাড়ের পুরো রেঞ্জ, আর এইটা হচ্ছে গিয়ে এই ডিমনা লেক, যার জন্য এখানে আসা। তো এটা একটা খুবই আমার কাছে দুঃখের বিষয় যে আজকে পুরো কুয়াশায় ঢাকা বলে পেছনে এই দলমা পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে না, না হলে কিন্তু এর ভিউটা দারুণ হয়। এবার কুয়াশা তো আমাদের হাতে নেই যে কখন দেখা যাবে বা না দেখা যাবে। যাই হোক, এটা প্রকৃতির খেলা। তো আজকে এরকমই কুয়াশায় পুরো ঢাকা রয়েছে, তাই জন্য ভালোভাবে ভিউটা আসছে না।
তো এই ডিমনা লেক সম্বন্ধে আমার থেকে ভালো এখানে বিকাশদা বলতে পারবে। তো ওর মুখ থেকে শুনলি ডিমনা লেক সম্বন্ধে একটুখানি ছোটোখাটো ইনফরমেশান, কারণ যেই জায়গায় এসেছি সেই জায়গার ব্যাপারে একটু যদি না জানি তাহলে জায়গাটার পুরো ঘোরাটাই পুরো বৃথা থেকে যাবে।
প্রথমে বলি এই ডিমনা লেকটা তৈরি কেন করা হয়েছিল। তো উনিশশো তিরিশ সালে জামশেদজি টাটা যখন ছিলেন, উনি দেখলেন যে জামশেদপুর টাটাটা গ্রো হচ্ছে, জলের সাপ্লাই এখানে সেরকমভাবে ছিল না। তো সেই জলের কষ্ট দূর করার জন্য এই ডিমনা লেকটা উনিশশো চল্লিশ সালে তিনি স্টার্ট করেন। মাত্র চার বছরের মাথায় পুরো এই যে লেক দেখছেন, পুরো লেক উনি তৈরি করেন। জামশেদপুরের মেন ওয়াটার সাপ্লাইয়ের ভান্ডার হচ্ছে এখান থেকেই। সমস্ত পানি জল, এই যতগুলো ফ্যাক্টরি আছে জামশেদপুরে, সমস্ত ফ্যাক্টরির ওয়াটার সাপ্লাই এখান থেকেই হয়। মানে এটা বলতে পারেন সব থেকে বড় জলের ভান্ডার।
তো এই সামনে রয়েছে এখানটা এই যে বোটিংয়ের অপশন, যদি এখানটা আসেন আপনারা অবশ্যই কিন্তু এই বোটিংটা করবেন। এখানটা রয়েছে এই যে বোট, আর ওই দূরে ওইদিকে বোট চলছে। তো পুরো এই ডিমনা লেকটাকে রাউন্ড মারবে। চলুন দেখে আসি যে কত টাকা এরা চার্জ নিচ্ছে। আর এখানে বোটের ছটা করে সিট আছে, আর এতটা কিন্তু ঘোরাচ্ছে না, টাকা হয়তো একটু বেশি হবে। তো ভেতরে গিয়ে দেখি কত করে নিচ্ছে চার্জ। বোটিং হচ্ছে গিয়ে মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ওপরেই চালাবে, কারণ পুরো একটা ডিমনা লেকে কমপ্লিট করতে অনেকক্ষণ সময় লাগবে। আর ছজনের জন্য নেওয়া হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, মানে পার হেড একশো পঁচাত্তর টাকা করে পড়বে। তো যদি একশো পঁচাত্তর করে হিসাবে দেখেন তাহলে কিন্তু অনেক সস্তাই আছে, কারণ চান্ডিল নামে একটা আমি ড্যামে এখানে গেছিলাম, যেটা আমি আবার যাবো এবছরেও, তো ওখানটায় কিন্তু একশো টাকায় পাঁচ মিনিট করে নেয়, তো সেটা শেয়ারে চলে। তো এখানটায় রিজার্ভ করে চালাতে হবে, যদি একজনও যান তাহলেও এক হাজার পঞ্চাশ, আর ছজন গেলেও এক হাজার একশো এক হাজার পঞ্চাশ। তো এখন আমরা প্রবেশ করেছি এই যে ডিমনা লেকের ভেতরের যে অংশটি সেখানটায়। তো এখানটা খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর চারিদিকে যেদিকে তাকাবেন এরকম ঘন জঙ্গলই দেখতে পাবেন চারিপাশে। ডিমনা লেকের আপার পোর্শনটি এই হলো গিয়ে পুরো ডিমনা লেকের আপার আর লোয়ার, মানে আপার আর লোয়ার পোর্শনটা একসাথে দেখা যাচ্ছে। এই হলো গিয়ে ডিমনা লেক। আমরা এখন উপরের দিকে রয়েছে, আর নিচে হচ্ছে গিয়ে এই ড্যামের গেটটা, ওই সামনে যে গেটটা দেখা যাচ্ছে ওই গেটটাই হচ্ছে গিয়ে নিচে যাওয়ার রাস্তা। ওখান দিয়ে দেখুন লোকে নিচে নামছে, নিচেও প্রচুর খাবারের দোকান টোকান আছে, ওপরেও আছে। তো খাবার নিয়ে কোনো প্রবলেম নেই, খাবার প্রচুর পেয়ে যাবেন আশেপাশে এখানটায়। যারা চাইছেন পিকনিক করতে তারা কিন্তু নির্দ্বিধায় এখানে এসে পিকনিক করতে পারেন, কোনো কিন্তু পিকনিকের জন্য আলাদা স্পটের কোনো চার্জ নেওয়া হয় না। আসবেন, নিজেরা মতন রান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, যেতে পারেন। দারুণ একটা স্পট এই শীতকালের জন্য। কিন্তু যদি পিছনে যদি কুয়াশাটা না আসতো মারাত্মক লাগতো ভিউ। যাই হোক, কপাল খারাপ আজকে, তো এইভাবে আজকে কুয়াশার মধ্যে আমরা দলমা পাহাড়টাকে দেখলাম।
তারপর দুপুর অবধি ডিমনা লেকে সময় কাটানোর পর আশেপাশের কোনো একটা হোটেল দেখে সেরে নিন দুপুরের খাবারটি। তারপর সোজা রওনা দিয়ে দিন দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির উদ্দেশ্যে। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে এখানেই দেখা মিলবে এশিয়ার সবথেকে বন্য প্রজাতির হাতি, চিতাবাঘ এবং অন্যান্য আরও পশু পাখির। তারপর ঘোরা কমপ্লিট হয়ে গেলে সেখান থেকে আবার অটো করে সোজা চলে আসুন টাটানগর স্টেশনে এবং বিকেল পৌনে পাঁচটার জনশতাব্দী এক্সপ্রেস ধরে রাত্রি নটার মধ্যে পৌঁছে যান হাওড়া স্টেশনে।
মানে যারা চাইছেন, যাদের কাছে হাতে সময় নেই বেশি, আর যারা বেশি নাইট স্টে করতে পছন্দ করে না, তাদের জন্য এটা একদম পারফেক্ট প্ল্যান রয়েছে। তো চলে আসুন এই শীতকালের মরশুমে ঘুরে যান, আশা করি ভালোই লাগবে। আর আমার তো খুব ভালো লাগছে, যদি আরও ভালো লাগতো যদি এখানে কুয়াশাটা না থাকতো। তো চলুন দেখা হচ্ছে এরকমই আরও একটা ইন্টারেস্টিং ট্যুর প্ল্যান নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।